নমস্কার তোমাদের সকলকে। আজ আমরা ক্লাস সেভেনের অঙ্ক বইয়ের পূর্ব পাঠের পুনরালোচনায় এই চ্যাপ্টারের কষে দেখি এক দশমিক চারের আমরা চোদ্দোর দাগের, পনেরোর দাগের এবং ষোলোর দাগের এই তিনটে অঙ্ক করার চেষ্টা করব। চোদ্দোর দাগের অঙ্কটিতে কি বলা হয়েছে দেখো, বলা হয়েছে বকুলতলার একটি পুকুর সংস্কার করতে পঞ্চায়েতের যতজন লোক নিযুক্ত করেছিলেন তারা ততদিন কাজ করে মোট এত টাকা পেয়েছে। অর্থাৎ যতগুলো লোক নিযুক্ত করেছিল ততদিনই কাজ করেছে, দিয়ে মোট কত টাকা পেয়েছে এত টাকা। প্রত্যেকে দৈনিক যদি পঞ্চান্ন টাকা পায় তবে কতজন লোক কাজ করেছিল হিসাব করে দেখি। দেখো আবার কি বলেছে, প্রত্যেকে আবার কি বলেছে পঞ্চান্ন টাকা করে পেয়েছে। তাহলে আমরা বলতে পারি এই পঞ্চান্ন দিয়ে যদি আমরা এটাকে ভাগ করে দিই, আগে লিখে নিই তারপর আমরা ভাগ করব। তাহলে আমরা লিখে নিই যে মোট মোট বারো হাজার তিনশো পঁচাত্তর টাকা পেয়েছিল, টাকা পেয়েছিল। ঠিক আছে। এবার বলছে প্রত্যেক দিন কি, প্রত্যেক দিন পঞ্চান্ন টাকা করে পায়। ঠিক আছে, একটা লোকে প্রত্যেক দিন পঞ্চান্ন টাকা করে পায়। তাহলে মোট কতজন আছে আমরা কি করে বুঝবো? তাহলে আমরা এখানে বলতে পারি অতএব লোক সংখ্যা, লোক সংখ্যা কীভাবে বের করব? যদি আমরা এইটাকে ভাগ করে দিই, অর্থাৎ বারো হাজার তিনশো পঁচাত্তর এটাকে যদি আমরা যদি পঞ্চান্ন দিয়ে ভাগ করে দিই, ঠিক আছে, পঞ্চান্ন দিয়ে যদি ভাগ করে দিই, ভাগ করার পরে যদি আমরা বর্গমূল করে নিই তাহলে আমরা লোক সংখ্যাটা পেয়ে যাব। তো ভাগ করে দাও, অর্থাৎ বারো হাজার তিনশো পঁচাত্তরকে আমরা পঞ্চান্ন দিয়ে যদি ভাগ করি তাহলে কত হবে? তাহলে আমরা দুই দিয়ে চালাই, তাহলে পঞ্চান্ন দুগুণি একশো দশ, তিন এক আর এখানে সাত। আবার চালাও পঞ্চান্ন দুগুণি একশো দশ, তাহলে এখানে সাত দুই আর এই পাঁচটা নামিয়ে দাও, এই পাঁচটা নামিয়ে দিলে দুশো পঁচাত্তর। আবার কত দিয়ে চালাবে? পাঁচ দিয়ে চালাও, পাঁচ দিয়ে চালালে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, অর্থাৎ মিলে যাচ্ছে দুশো পঁচিশ। তাহলে দুশো পঁচিশ হচ্ছে আমাদের, তাই তো? এবার এটার বর্গমূল করে নাও, দুশো পঁচিশ, দুশো পঁচিশকে যদি আমরা ভাঙি তাহলে পনেরো গুণিত পনেরো হবে, পনেরো গুণিত পনেরো, পনেরো পনেরো দুশো পঁচিশ, মানে বর্গমূল করলে দুটো থাকলে একটা হয়ে যায়, তাই না? তাহলে দুটো পনেরো আছে, একটা পনেরো বাইরে চলে আসবে, তাহলে আমাদের বর্গমূল হয়ে যাবে। এটা আমরা উৎপাদকের সাহায্যে করলাম। তাহলে লোক সংখ্যা কতগুলো হবে? পনেরো জন হবে। তাহলে আমরা উত্তরটা আমরা লিখতে পারি অতএব নির্ণয় পনেরো জন লোক কাজ করেছিল, কাজ করেছিল। ঠিক আছে, এবার আমরা পরেরটা দেখে নেব। দেখো পনেরোর অঙ্কটায় কি বলা হয়েছে, বলা হয়েছে চার অঙ্কের কোন বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা বারো, আঠেরো ও তিরিশ দ্বারা বিভাজ্য হবে হিসাব করে দেখি। এখানে এই তিনটে সংখ্যা দ্বারা কিন্তু বিভাজ্য হবে, যেটা আবার চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা হতে হবে। তার জন্য আমরা কি করব, প্রথমেই এই তিনটের লসাগু করে নেব। তাহলে আমরা এটা হচ্ছে চোদ্দো, এটা পনেরো, তাহলে এখানে ছিল বারো, আঠেরো আর তিরিশ, এর লসাগু করে দিই। কত দিয়ে চালাবো, দুই দিয়ে চালাও, তাহলে ছয় দুগুণি বারো, নয় দুগুণি আঠারো আর পনেরো দুগুণি তিরিশ। আবার দুই দিয়ে চালাও, তাহলে এখানে তিন আর এখানে নয় আর এখানে তোমার হচ্ছে পনেরো। তিন দিয়ে চালাও, তিন দিয়ে যদি আমরা চালাই তাহলে তিন একে তিন, তিন তিরিকে নয়, তিন পাঁচে পনেরো। এটা যদি আমরা দেখি তাহলে দেখো এখানে কি হচ্ছে লসাগুটা আমাদের, দেখো দুই গুণিত দুই গুণিত তিন গুণিত তিন গুণিত পাঁচ। এখানে দেখো এই দুটো দুই আছে, মানে এটাকে আমরা লিখতে পারি দুইয়ের স্কোয়ার, তিন দুটো তিন আছে, তিনের স্কোয়ার গুণিত পাঁচ। এখানে দেখো দুইয়ের স্কোয়ার মানে এটা বর্গতে আছে, এটাও বর্গতে আছে, কিন্তু এটা বর্গতে নেই। তাহলে দেখো এটাকে বর্গতে করতে গেলে আরও একটা কি করতে হবে, আরও একটা এইরকম পাঁচ দিয়ে গুণ করতে হবে, তাই না? তবেই তো দুটো পাঁচ এরকম থাকলে তবেই তো আমরা বলতে পারি যে পাঁচের স্কোয়ার মানে বর্গতে আছে, তাই না? তাহলে পাঁচ দিয়ে গুণ করতে হবে। তাহলে এটাকে পাঁচ দিয়ে গুণ করলে যেটা হবে সেটা কি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা বলতে পারি যে দুইয়ের স্কোয়ার গুণিত তিনের স্কোয়ার গুণিত পাঁচ কে পাঁচ দিয়ে গুণ করলে, পাঁচ দিয়ে গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে গুণ করে দাও, তাহলে দুইয়ের স্কোয়ার গুণিত তিনের স্কোয়ার গুণিত পাঁচ গুণিত পাঁচ, এটা গুণ করলে কত হবে? দেখো দুই দুগুণি চার আর তিন তিরিকে নয়, এখানে দুই দুগুণি চার আর তিন তিরিকে নয়, তাহলে চার নয় ছত্রিশ, ছত্রিশ আর পাঁচ পাঁচে কত পঁচিশ। তাহলে এবার গুণ করে দাও, পাঁচ ছয় তিরিশ, হাতে থাকে তিন, আর তিন পাঁচে পনেরো, পনেরো ষোলো সতেরো আঠেরো, আবার দুই দিয়ে গুণ করে দাও, ছয় দুগুণি বারো আর তিন দুগুণি ছয় আর একে সাত, তাহলে গুণ করলে কত হবে শূন্য, আর এদিকে দশ, দশে শূন্য, আট আর একে নয়, অর্থাৎ নশো। নশো হচ্ছে আমাদের যে লসাগু, সেই লসাগুটা, সেই লসাগুটা আবার পূর্ণবর্গ সংখ্যা, যেটা বারো আঠারো আর তিরিশ দিয়ে ভাগ যাবে। কিন্তু আমাদেরকে প্রশ্নে কি বলা হয়েছে? প্রশ্নে বলা হয়েছে যেই পূর্ণবর্গ সংখ্যাটা হবে সেটা হবে চার অঙ্কের এবং বৃহত্তম হবে। কত অঙ্কের হবে? চার অঙ্কের। তাহলে আমরা এই বলতে পারি এই যে নশোটা আছে, নশোকে আমরা কি করব? প্রথমে একের স্কোয়ার দিয়ে গুণ করব। আবার নশোকে যদি আমরা দুইয়ের স্কোয়ার দিয়ে গুণ করি তাহলে ওটাও আমরা পূর্ণবর্গ সংখ্যা পাবো। নশোকে যদি আমরা তিনের স্কোয়ার দিয়ে গুণ করি সেটাও আমরা পূর্ণবর্গ সংখ্যা পাবো। তাহলে নশোকে যখন আমরা একের স্কোয়ার দিয়ে, একের স্কোয়ার মানে এক, গুণ করলে আমাদের কত হবে? নশোই হবে। নশোকে যখন আমরা দুইয়ের স্কোয়ার, দুই দুগুণি চার, অর্থাৎ চার দিয়ে যখন গুণ করব চার নয় ছত্রিশ, অর্থাৎ ছত্রিশশো হবে। আবার যখন তিনের স্কোয়ার, তিন তিরিকে নয়, নয় নাম একাশি, অর্থাৎ একাশিশো হবে। আবার একইভাবে যদি আমরা নশোকে যদি চারের স্কোয়ার মানে চার চারে ষোলো দিয়ে গুণ করি, তাহলে এই নশোকে যদি আমরা ষোলো দিয়ে গুণ করি তাহলে কত হবে? শূন্যর গুণ তো শূন্যই হবে, আর ছয় নয় চুয়ান্ন, চুয়ান্ন চার হাতে থাকে পাঁচ, নয় একে নয়, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, বেশি হয়ে যাচ্ছে তাই না? তাহলে এক পাঁচ চার শূন্য শূন্য। আমাদেরকে কি বলেছে? চার অঙ্কের হবে, সেটা কিন্তু বৃহত্তম। দেখো এখানে এটাও চার অঙ্কের, এটাও চার অঙ্কের। দেখো এটা কিন্তু ছোট ছত্রিশশো, আর এটা হচ্ছে বড়। আমাদেরকে বড়টাই বের করতে বলেছে। তাহলে আমরা বলতে পারি, এখানে লিখে দেবে যে চার অঙ্কের চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা, বর্গ সংখ্যা কোনটা? অর্থাৎ একাশিশো কে আঠেরো, অর্থাৎ বারো, আঠেরো আর তিরিশ দ্বারা বিভাজ্য, বিভাজ্য। ঠিক আছে, এবার আমরা পরেরটা দেখে নেব। পরের প্রশ্নটিতে কি বলা হয়েছে? পরের প্রশ্নটিতে বলা হয়েছে পাঁচ অঙ্কের কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা আট, পনেরো, কুড়ি ও পঁচিশ দ্বারা বিভাজ্য হিসাব করে দেখি। এবার বলেছে পাঁচ অঙ্কের, সেটা আবার ক্ষুদ্রতম হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। তো একইভাবে আমরা এগুলোর কি করব, এগুলোর লসাগু করে নেব। তাহলে আমরা লিখে নিই, এটা হচ্ছে ষোলোটা, অর্থাৎ আট, পনেরো, কুড়ি আর পঁচিশ। এটা যদি আমরা লসাগু করি কত দিয়ে চালাবে, দুই দিয়ে চালাও, চার দুগুণি আট, পনেরোকে যাবে না, দশ দুগুণি কুড়ি, পঁচিশ। পাঁচ দিয়ে চালাও, তাহলে চারকে তো যাবে না, তাহলে এদিকে আমাদের তিন পাঁচে পনেরো, আর এদিকে আমাদের কত হচ্ছে দশ, পাঁচ দুগুণি দশ, পাঁচ পাঁচে পঁচিশ। দুই দিয়ে চালিয়ে দাও, তাহলে দুই দিয়ে চালালে দুই দুগুণি চার, তিন, এক, আর পাঁচ করতে পাঁচ। তাহলে এখানে আমরা যদি দেখি তাহলে কি পেলাম দেখো, দুই গুণিত পাঁচ গুণিত দুই গুণিত দুই গুণিত তিন গুণিত পাঁচ। এখানে যদি আমরা দেখি তাহলে দেখো দুটো দুই, তাহলে এটাকে আমরা স্কোয়ারে লিখতে পারি, পাঁচ আছে দুটো, তাহলে এটাকেও আমরা স্কোয়ারে লিখতে পারি, গুণিত কি থাকছে একটা দুই ফাঁকা থাকছে আর একটা তিন, তাহলে দুই গুণিত তিন। তাহলে এটাকে স্কোয়ার করতে গেলে কি করতে হবে, আরও একটা দুই দিয়ে গুণ করতে হবে, আর এটাকে স্কোয়ার করতে গেলে আরও কি একটা তিন দিয়ে গুণ করতে হবে, মানে তিন দুগুণি ছয় দিয়ে গুণ করতে হবে, তবে আমাদের কি হবে, তবে এটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা বলতে পারি অতএব দুইয়ের স্কোয়ার গুণিত পাঁচের স্কোয়ার গুণিত তিন গুণিত দুই কে পূর্ণবর্গ করতে গেলে, পূর্ণ বর্গ করতে হলে দুই গুণিত তিন সমান ছয় দিয়ে, ছয় দিয়ে গুণ করতে হবে, গুণ করতে হবে, করতে হবে, ঠিক আছে। তাহলে এই ছয় দিয়ে যদি আমরা গুণ করি, গুণ করলে গুণফল যেটা হবে সেটা আঠেরো, পনেরো, কুড়ি আর পঁচিশ দিয়ে কিন্তু বিভাজ্য হবে। তাহলে আমরা গুণটা করে নিই। তাহলে দেখো এখানে পাঁচ পাঁচে পঁচিশ, অর্থাৎ এই যে দুইয়ের স্কোয়ার গুণিত পাঁচের স্কোয়ার গুণিত দুই গুণিত তিন, আর এদিকে কত হবে দুই গুণিত তিন, মানে এখানে আমাদের কত হবে দুই দুগুণি চার, পাঁচ পাঁচে পঁচিশ, আর এদিকেও আমাদের কি হবে দুই দুগুণি চার, তিন তিরিকে নয়, গুণ করে নাও। তাহলে চার পঁচিশ একশো, একশো আর চার নয় ছত্রিশ, ছত্রিশ গুণিত একশো মানে তিন হাজার ছশো, তাই তো? তিন হাজার ছশো হচ্ছে আমাদের পূর্ণবর্গ সংখ্যা, যেটা এই আট, পনেরো, কুড়ি এবং পঁচিশ দ্বারা ভাগ যাবে। কিন্তু আমাদের বইয়ে কি বলেছে, বইয়ে বলেছে পাঁচ অঙ্কের, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা বের করতে বলেছে। এটা তো পাঁচ অঙ্কের না, এটা তো চার অঙ্কের। তো এটাকে আমরা কি করব, পাঁচ অঙ্কের বের করব। তাহলে পাঁচ অঙ্কের বের করতে গেলে আমরা কি করব, এই যে তিন হাজার ছশো যেটা আছে সেটাকে আমরা কি করব, প্রথমে একের স্কোয়ার দিয়ে গুণ করব। তাহলে একের স্কোয়ার দিয়ে গুণ করলে কত হবে, ছত্রিশশো হবে।
তারপরে এই ছত্রিশশোকে আমরা কি করব, দুইয়ের স্কোয়ার, দুইয়ের স্কোয়ার মানে কত, চার, তাহলে চার দিয়ে গুণ করব, তাহলে চার দিয়ে গুণ করো, তাহলে কত হবে, শূন্যর গুণ শূন্য, আর চার ছয় চব্বিশ, হাতে থাকে দুই, আর তিন চারে বারো, তেরো চোদ্দো, তাই তো? একইভাবে ছত্রিশশোকে আমরা কি করব, তিনের স্কোয়ার দিয়ে গুণ করব, তিন তিরিকে কত নয়, নয় দিয়ে গুণ করলে কত হবে, শূন্যর গুণ শূন্য, আর ছয় নয় চুয়ান্ন, চুয়ান্ন চার হাতে থাকে পাঁচ, আর তিন নয় সাতাশ, সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ, তাই না, বত্রিশ। এবার দেখো এটাও কিন্তু পাঁচ অঙ্কের, এটাও পাঁচ অঙ্কের, তো এটা তো বড়, আমাদেরকে বড় বের করতে বলেনি, ক্ষুদ্রতম মানে ছোট বের করতে বলেছে, তাহলে এটা ছোট, তাহলে এটাই আমাদের অ্যান্সার হয়ে যাবে, তাই না? তাহলে আমরা লিখে দেব অতএব পাঁচ অঙ্কের পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা এক চার চার শূন্য শূন্যকে কত, আট পনেরো কুড়ি পঁচিশ দ্বারা বিভাজ্য, আট পনেরো কুড়ি পঁচিশ দ্বারা বিভাজ্য হবে। এটাই আমাদের অ্যান্সার।